এই মাসেই বাজারে আসছে হোন্ডার বৈদ্যুতিক স্কুটার। কী ফিচার্স, কত দাম? দেশের টু হুইলার দুনিয়ায় ব্যাপক সাড়া ফেলতে চলেছে হোন্ডার মোটরস। হোন্ডা যে অ্যাক্টিভা স্কুটার মডেলটি সারা দেশের স্কুটার প্রেমীদের মধ্যে বহুলভাবে জনপ্রিয় ছিল, সেই মডেলের এখন একটি বৈদ্যুতিক ভার্সন আসতে চলেছে দেশের বাজারে। Honda Motors Honda electric scooty এই প্রথম তাদের বৈদ্যুতিক স্কুটার বাজারে আনতে চলেছে এই মাসেই। সংবাদ সূত্রে জানা যাচ্ছে, এই সংস্থায় আগামী 27শে নভেম্বর বাজারে লঞ্চ করতে চলেছে এই স্কুটার। হোন্ডা অ্যাক্টিভা বৈদ্যুতিক স্কুটার। হোন্ডার দুটি জনপ্রিয় এবং বেস্ট সেলার স্কুটার অ্যাক্টিভা এবং ভিউর মডেলে ঠিক যেমন ইন্টারনাল কম্বাসন ইঞ্জিন আইসি রয়েছে, সেভাবেই নতুন এই বৈদ্যুতিক স্কুটারের একটি ফিচার্স থাকবে বলে জানা গিয়েছে। ভারতে সেভাবে এখনও বৈদ্যুতিক স্কুটার বা বাইকের দুনিয়ায় পা রাখেনি ভারতের বাজারে। ইতিমধ্যে অক্টোবর মাসে 1,39,159 ইউনিট বৈদ্যুতিক স্কুটারের মডেল বিক্রি হয়েছে। অন্যান্য সংস্থার body Federation of Automobile Dealers অ্যাসোসিয়েশনের এফএডিএ এর তথ্য অনুযায়ী মোট দু হুইলার বিক্রয় 6.74% রয়েছে বৈদ্যুতিক দু চাকার গাড়ির ক্ষেত্রে। এর আগে হোন্ডা মোটরসের সিইও সুসুমো ওতানি জানিয়েছিল, এই বৈদ্যুতিক স্কুটার আগামী 2025 সালে বাজারে আসবে। ইতিমধ্যেই সংস্থার কর্ণাটকের কারখানায় এই স্কুটারের প্রোডাকশন লাইন আপ শুরু হয়ে গিয়েছে। জানা গিয়েছিল, ডিসেম্বর থেকে শুরু হবে উৎপাদন এবং মার্চ 2025-এর ভারতের বাজারে লঞ্চ হবে এই স্কুটার। কিন্তু সংবাদ সূত্রে জানা যাচ্ছে, এই মাসেই দেখা যেতে পারে নতুন বৈদ্যুতিক স্কুটারের ঝলক। সংস্থা তথ্য অনুযায়ী হোন্ডার অ্যাক্টিভা ব্র্যান্ডেড এই স্কুটারের মডেল 30 মিলিয়ন বিক্রি হয়ে গিয়েছে। ফলে এই মাসে বৈদ্যুতিক স্কুটার আনতে তাও প্রতিক্রিয়া পাবে বলাই বাহুল্য। তবে এই স্কুটারের পাওয়ার টেল বা ফিচার্স সম্পর্কে এখনও কোনো বিশদ তথ্য জানানো হয়নি সংস্থার পক্ষ থেকে। তবে আশা করা হচ্ছে হিরোর CW1 স্কুটারের মতো এতেও সম্ভবত রিমুভেশন ব্যাটারি প্লাগ থাকতে পারে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবে, আর এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল সেট করে রাখবেন।